পাহাড় ঘেরা ছোট্ট গ্রামটির সকালটা ছিল অন্য দিনের মতোই শান্ত। কুয়াশা ভেদ করে উঠছে সূর্যের আলো, আর রিয়া কাকুর দোকানের দিকে হাঁটছে। সে জানেই না আজ তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কাকুর দোকানে বসে রিয়া আর অর্ণব শুনল এক পুরনো কিংবদন্তি। মায়া বনের গভীরে আছে এক সাতরঙা ফুল, যা একশো বছরে একবার ফোটে, আর যার শক্তি দিয়ে মুছে ফেলা যায় সব অশুভ শক্তি। ফুলটির কথা শুনে রিয়া আর অর্ণব সিদ্ধান্ত নিল তারা মায়া বনের পথে যাবে। হাতে মানচিত্র, মনে সাহস আর চোখে এক অদ্ভুত স্বপ্ন। সকালের আলো ম্লান হতে হতে তারা পৌঁছে গেল মায়া বনের প্রবেশদ্বারে। বিশাল গাছের শিকড় যেন মাটির বাইরে উঠে এসে এক অদ্ভুত দরজা তৈরি করেছে। ভিতরে ঢুকতেই মনে হল বনের প্রতিটি পাতা যেন ফিসফিস করে কথা বলছে। হঠাৎই একটি ছোট্ট বাদামি কাঠবিড়ালি লাফ দিয়ে তাদের সামনে এসে দাঁড়াল। নীল স্কার্ফ, চোখে দুষ্টু ঝিলিক। সে নিজেকে পরিচয় দিল, আমি অশ্বিনী, মায়া বনের পথপ্রদর্শক। গভীর বনের ভেতর রঙিন লতায় ঢাকা এক খোলা জায়গায় তারা দেখা পেল এক রহস্যময়ী নারীর, মায়াবতী। তার চোখে ছিল বনের গভীর শান্তি আর কণ্ঠে এক অদ্ভুত সুর। তিনি বললেন, ফুল পেতে হলে সাতটি ধাঁধা পার হতে হবে। তাদের প্রথম পরীক্ষা ছিল সোনালী নদী পার হওয়া। নদীর জল সূর্যের আলোয় ঝলমল করছিল, কিন্তু তাতে পা দিলেই অদৃশ্য স্রোত টেনে নিচ্ছিল গভীরে। অশ্বিনীর বুদ্ধিতে তারা ভেসে থাকা ফুলের পাপড়ির ওপর পা ফেলে পার হল। দূর থেকে গাছের ফাঁক দিয়ে তারা দেখল, অন্ধকার ধোঁয়ায় মোড়া এক ছায়া তাদের নজর রাখছে। লাল চোখ যেন রাতের অন্ধকার ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। এক বিশাল গুহায় ঢুকতেই তারা শুনল নিজেদের কণ্ঠের অদ্ভুত প্রতিধ্বনি। কিন্তু এই প্রতিধ্বনি উত্তরও দিচ্ছে, ধাঁধার সঠিক উত্তর না দিলে গুহার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। মায়াবতী তাদের সতর্ক করলেন, কালো ছায়া কাছে চলে এসেছে, তারা যেন সাবধানে থাকে, কারণ ফুল ফুটতে আর বেশি দেরি নেই। হঠাৎ আকাশে মেঘ জমে কালো হয়ে এল। প্রবল ঝড়ে গাছগুলো দুলতে লাগল। বজ্রপাত ছিঁড়ে ফেলল রাতের নীরবতা। আশ্রয়ের খোঁজে তারা এক পুরনো মন্দিরে ঢুকল। মন্দিরের ভেতরে তারা দেখল আকাশের দিকে ওঠা এক আলোর সিঁড়ি। প্রতিটি ধাপে ছিল ভিন্ন রঙের আলো, আর ভুল ধাপে পা রাখলেই সব আলো নিভে যাবে। তারা মনে রাখা রঙের ক্রম মেনে উপরে উঠল। চূড়ায় পৌঁছে তারা দেখল এক গাছের শাখায় ফুটে আছে সাত রঙা ফুল। পাপড়িগুলো যেন রংধনুর আলো দিয়ে তৈরি, আর তার গন্ধে পুরো বাতাস ভরে গেছে শান্তিতে। ফুল ছিঁড়তে যাবার আগেই কালো ছায়া হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। তীব্র লড়াই শুরু হল। মন্ত্রের আলো আর অন্ধকার ধোঁয়া মিলেমিশে আকাশ ঢেকে গেল। শেষ মুহূর্তে অশ্বিনীর বুদ্ধি আর রিয়া অর্ণবের সাহসে কালো ছায়া হার মানল। তারা ফুলটি মায়াবতীর হাতে তুলে দিল। ফুলের আলো সাত রঙে ভরে দিল পুরো বন, আর মায়াবন আবার ফিরে পেল শান্তি।